আজকের দেশটার অবস্থা কি আপনারা জানেন যে কখনো আই লাভ মোহাম্মদ নিয়ে কখনো বাবরি মসজিদ নিয়ে কখনো এটা কখনো সেটা আজকের মানুষ এই রিসেন্ট একটা কোথায় ঝামেলা হলো না বলে মুসলিম মুসলিমদেরকে কোচাকুচি করে একদম মানে মেরে তাদেরকে কুচিয়ে দিয়েছে দুই মুসলমানের মধ্যে ঝগড়া মারপিট তো আজকের মুসলিমরাই যদি একতাবদ্ধ না হয় ঐক্য বার্তাও যদি তারা না দেয়

ঠিক আছে একটু ঠিক করে দাও যাতে বুঝতে পারে হ্যাঁ ঠিক এবার কিছু ঘটনামূলক কালাম আপনাদের শোনাবে ইমরান ভাই যে কালামগুলো শুনলে আপনারা কিছু বুঝতে পারবেন এবং কিছু শিক্ষার ভিতর থেকে পাবেন এরকম কিছু ঘটনামূলক কালাম আপনাদের শোনাবেন রিকোয়েস্ট যেহেতু আসছে না আমরা আমাদের মতো গাইছি পরে ইনশাল্লাহ রিকোয়েস্ট দিলে যে কটা হবে সে একদম নতুন একটা গজল কোন স্টেজে এখনো গাইনি আমি তবে কালকে মেদিনাপুরে ছিলাম সেখানে একটুখানি গিয়েছিলাম গজলটা সবে সবে লেখা এখানেই থেকে এখানে আমি প্রথম উদ্বোধন করব সেটা হলো মুনাফিক কাকে বলে এই গজলটা একটু মন দিয়ে শুনতে হবে যারা এখানে আছেন মুনাফিক মুনাফিক দেখতে কেমন জানেন মুনাফিক দেখতে আল্লাহর অলিদের মতো ভালো করে বুঝতে হবে কথা যারা মুনাফিক হবে তাদের সুরাত হবে যেন নেককার বান্দা তারা মুমিন তারা মুসলমান তাদের মতো ইমানদার ব্যক্তি পৃথিবীর বুকে আর হয় না এরকম কিছু লেভাসধারী মানুষ আছে যারা মুনাফিক আল্লাহ রসুল সাল আলী সাল্লাম বলেছেন মুনাফিকরা হলো আমার দুশ্মান মুনাফিকরা কখনো জান্নাতে যাবে না মুনাফিকরা আমার দুশ্মন তো আল্লাহ রসুল সাল আলী সাল্লামের জামানায় আল্লাহ রসুলের ইন্তেকালের পরে দুইজন মুনাফিক পাওয়া গেছিল তারা মদিনা শরীফে তারা মদিনা শরীফে ঘুরে বেড়াতো বড় বড় পিরান করে জুব্বা পরে পাগড়ি পরে সারাদিন হাতে তসবি ইবাদত বান্দি করত। তবে তাদের উদ্দেশ্য ছিল দয়ার নবীর লাশ মোবারক চুরি করা তারা দয়ার নবী লাশ মবারক চুরি করে তারা তাদের দেশে নিয়ে যাবে এই ছিল তাদের প্রচেষ্টা এই ছিল তাদের মনের আশা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মবারক চুরি করবে আমি গজল মাধ্যমে শোনাচ্ছি ছোট গজল একটু মন দিয়ে শুনবে ইনশাআল্লাহ তারপর কয়েকটা গজল বলে যদি আপনারা থাকেন গাই মনুলে অনুষ্ঠান শেষ করতে হবে ইনশাআল্লাহ শুনেন মুনাফিক কাকে বলে কবি লিখছে

मनुष्य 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 multimassbieren does not dwarf worship. Maia-karak pidari ya theosovo, theirnoc way india the conserva,

বাদশাহ ছিল বাদশাহ নুরুদ্দিন জাঙ্গি ভালো করে শুনবেন সেই জামানার বাদশাহ ছিল বাদশাহ নুরুদ্দিন জাঙ্গি একদিন নুরুদ্দিন জাঙ্গি রাতের বেলা স্বপ্ন দেখে দয়ার নবী নুরুদ্দিন জাঙ্গিরের স্বপ্নেতে এলো হে নুরুদ্দিন তোমার রাজ্যে আজকে তোমার তোমার রাজ্যে দুইজন মানুষ ঢুকে গেছে যে দুইজন মানুষ আমি নবী আমাকে কষ্ট দিতে চায় আমাকে ক্ষতি করতে চায় তবে মনে রেখো তারা কিন্তু ইহুদি তারা কিন্তু বেঈমান তারা কিন্তু বেদিন তবে সূরাতে তারা কিন্তু মুমিন মানে তারা বড় হাতে সারাক্ষণ ইবাদত করবে তারা সিজদা থেকে মাথা তুলবে না নামাজ পড়বে রোজা রাখবে কোনো বাজে কাজ করবে না শুধু ইবাদত বান্দিগি করবে কিন্তু তারা দুজন আমার ক্ষতি করার জন্য তারা চক্রান্ত করবে তুমি একটুখানি ব্যাপারটা দেখে নাও আল্লাহ রসুল নুরুদ্দিন জাঙ্গিকে স্বপ্নের মাধ্যমে ওই দুজনের সুরাত মুখটাকে দেখিয়ে দিল তখন নুরুদ্দিন জাঙ্গি কি করবে কবি লিখছে দেখেন Idea đầy a đi của thí nghiệm có chỗ thí nghiệm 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 অত বড় একটা শহর মদিনা শহর দুইজন মানুষ এত বড় শহরের মধ্যে দুইজন মানুষে খুঁজবে কেমন করে বাচ্চা ওই জন্য বাচ্চা একটা বুদ্ধি খাটালো কি বুদ্ধি জানেন ওই বাচ্চা সারা শহরে ঢোল পিটিয়ে দিল পুরো মদিনা শহরে ঢোল পিটিয়ে দিল হে মদিনাবাসী শুনে নাও আমি রাজা নুরুদ্দিন জাঙ্গি আমার বাড়িতে অমুক তারিখে তোমাদের সবার দাওয়াত রইল তোমরা সবাই আমার বাড়িতে মেহমান হয়ে এসো এটা একটা বুদ্ধি কি করলো রাজা পুরো মদিনাবাসীকে দাওয়াত করলো কেউ বাড়িতে থাকবে না প্রত্যেকে পুরো মদিনাবাসী আমার রাজপ্রাসাদে দাওয়াত সব মদিনাবাসীরা তারা ওই তারিখে রাজার বাড়িতে চলে এলো দাওয়াত খাওয়ার জন্য সময় দাওয়াত খেয়ে চলে গেল একের পর এক আতিয়ার যায় রাজা মশাই জিজ্ঞেস করতে এই মদিনা শহরে আর কেউ বাকি নেই তো সব বলছ না রাজা মশাই মোটামুটি তন্ন তন্ন করে দেখলাম সবাই মোটামুটি এসেছে একজন পাশে থেকে প্রজা বলে হে রাজা তবে দুইজন মানুষ কিন্তু আসে নাই। কেন দুইজন আসেনি কেন বলে রাজা মশাই তারা দুইজন কারোর বাড়িতে যায় না তারা খুব আল্লাহওয়ালা খুব আল্লাহর ওলি তারা তারা সারা দিন ইবাদত করে তারা নামাজ পড়ে রোজা রাখে তসবিহ করে ঘর থেকে কোনোদিন বাইরে বের না তাদের নামাজ কালাম ছাড়া তার আর কিছু বোঝে না শুধু আল্লাহর ইবাদত করে তারা কারোর বাড়িতেও যায় না কারোর কাছে থেকে হাদিয়াও না না রাজা তো শুনে অবাক হ্যাঁ এত আমার আমার রাজে এত আল্লাহওয়ালা কারা আমার রাজে এত আল্লাহ কারা কবি লিখছে দেখেন শুনে বান্দা নুরুদী চল মদিনার পথে दावत दिली न द

রাজা রাজা বলছে বিষয়টা দেখতে হবে মশাই কি করলো নিয়ে গেল চলো চলো দেখে আসি কারা দুজন আল্লাহি হ্যাঁ তারা দুজন কত ওলি হয়েছে আমার এলাকায় আমার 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 শহরে কারা দুজন এত আল্লাহর ইবাদত করে একটু দেখতে হবে তখন রাজামশাই প্রজাদের নিয়ে চলে গেল। পोजाদন দিয়ে সেখানে পৌঁছে গেল গিয়ে দেখছে সত্যি সত্যি দরবারে দরজাবন্দু তারা দুজনে ইবাদত করছে সারা মদিনাবাসীরা তারা একটু নাজের উপর খুব একটু রাগ হলো যে রাজা মশাই আজকে এই ভালো মানুষ দুত্র বাড়ি কেন এলো হ্যাঁ তাদের বাড়িতে কেন এলো গেরাম মশাইরা বলছে হে রাজা আপনি ভুল জায়গায় এসেছেন এই দুটো মানুষ খুব ভালো মানুষ রাজা মশাই আপনি জানেন না এই দুটো মানুষ শুধু আল্লাহর ইবাদত করে এদের মতো ভালো মানুষ পৃথিবীর বুকে আর হয় না এরা খুব ইবাদত করে খুব বান্দগি করে এরা ইবাদত বান্দগি ছাড়া কিছু বোঝেনা রাজা হে রাজা আপনি ফিরে যান আপনি ভুল জায়গায় চলে এসেছেন তখন রাজামশাই বলছে এসে যখন গেছি তখন একটুখানি দেখেই যাই না তারা কি করছে রাজামশাই দরজা খুলে দেখে তারা দুজনা নামাজ পড়ছে তারা দুজন নামাজ পড়ছে ওই রাজা ওই সময় পেছনে দাঁড়িয়ে রইলো কিছু বলে না এইবাদত কখন শেষ হবে রাজা মশাই অপেক্ষা করছে এরপরে একটা ভালো জিনিস হবে আপনারা বুঝতে পারবেন রাজামশাই কেন তার বাড়িতে গেল তারা দুজন যে নামাজ পড়ছে এই নামাজের পর কি হবে দেখবেন

জিজ্ঞেস করছে কি ব্যাপার গো ভাই আমার দাওয়াতে যাওনি কেন তখন ওই দুটো নেককার বান্দা বলছে পরেশকার বান্দা বলছে বলে হে রাজা আমরা এই ছাড়া কিছু বুঝি না আমরা কারোর বাড়িতেও যাই না কেউ হাতিয়া দিন আমরা নিই না আমরা ঘর থেকে বাইরেই যাই না আমরা সারাদিন ঘরের মধ্যে নামাজ পড়ি কোরআন পড়ি এই এবাদত বান্দি গেছে না আমার আর কোনো কাজ নেই আমরা দুজন এবাদতই করি তখন রাজা একটা সন্দেহ ঢুকে গেল মনের মধ্যে একটু সন্দেহ আসলো যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যে চেহারা দুটো দেখিয়েছিল এই চেহারা দুটোর সঙ্গে কিন্তু মিল পাচ্ছি তখন কি করলো রাজামশাই পাশের যে একটা ঘর ছিল ওই ঘরের দরওয়াজা খুললো দরওয়াজা খুলে দেখছে পিরান টাঙানো আছে মানে জুব্বা আছে আছে আর লেগে তখন রাজামশাই বলছে বলে কি ব্যাপার গো ভাই তোমরা ঘর থেকে বাইরে যাও না তোমরা নামাজ পড়ো কোরআন পড়ো এত ইবাদত করো তা তোমাদের জামায় কাঁদা কেন তোমরা কি না বলছো অসো হ্যাঁ তোমাদের জামাই কাদা কেন তখন রাজামশাইয়ের সন্দেহ আরো বেড়ে গেল কি করলো যেখানে নামাজের পাটি ফেলা ছিল ওইখানটায় রাজামশাই পাটিটাকে তুলেছে নামাজের পাটি তুলে দেখছে ওই নামাজের তলে একটা বড় করে পাথর রাখা আছে এখন পাথরটা পাথরটা ভাবে সরানো হলো সরানোর পর রাজামশাই দেখছে ওই পাথরের ভেতর দিয়ে একটা সুরঙ্গ রাস্তা ওই রাস্তাটা কোথায় যাচ্ছে সোজা সুজি ওই মাটির তলা থেকে সুরঙ্গ করতে করতে নবী পাখির রজা পর্যন্ত ওই সুরঙ্গটা যাচ্ছে রাজামশাই ধরে ফেললো আল্লাহ রসুল বলেছিল যে আমাকে কষ্ট দিতে দুজন মানুষ আছে তারা মুনাফিক তারা ইমানদার নয় কিন্তু তাদের লেবাস থাকবে ইমানদারের মতো মিলে গেল সেই দুজন তাদেরকে হাতে নাতে ধরলো ধরার পর বলছে কি ব্যাপার এর সোনাঙ্গ কেন তখন তারা বলতে বাধ্য হলো হে রাজা আমরা অমুক দেশ থেকে এসেছি আমরা মুসলিম নয় আমরা আল্লাহর ওলি নয় আমরা মুসলমানদের এই লেবাস ধারণ করেছি শুধু এবাদত সারা সারাদিন এবাদত বান্দিকি করি আর রাতের অন্ধকারে আমরা এখান থেকে খুঁড়ে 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 নবী রওজা পর্যন্ত একটা রাস্তা তৈরি করব বলে সুরঙ্গ তৈরি করতে লাগলাম হে রাজা মশাই আমাদের কাজ পেরায় কমপ্লিট আর একটা সপ্তাহ যদি খুঁড়তে পারতাম নবীর লাশটাকে চুরি করে নিতে পারতাম তবে বলে কেন তাহলে কি হলো একটা সপ্তাহ আর করলে না কেন বলে হে রাজা মশাই আর এক সপ্তাহ বাকি নবীর রওজার কাঁচা যখন গেলাম দেখছি আসমান যেন ভেঙে আমাদের মাথায় পড়ছে আজকের বিদ্যুৎ চমকাচ্ছে গর্জন আওয়াজ হচ্ছে চতুর্দিকে যেন কেমন নিস্তব্ধ হয়ে যাচ্ছে আমরা ভয় পেয়ে গেছি রাজা মশাই ওই জন্য এক সপ্তাহ আমরা আর না এক সপ্তাহ কাজ বন্ধ রেখে দিলাম তাহলে বুঝতে পারছেন এই গজলটা বলার আমার উদ্দেশ্য এটাই যে সব এইরকম পিহান পরে থাকলে জুব্বা পরে থাকলে না ওর মধ্যে আর যারা মোনাফিক হবে দিন জান্নাত পাবে না আমাদের মুসলিম সমাজে এরকম মোনাফিক অনেক আছে হ্যাঁ ইউটিউব মাধ্যমের মধ্যে অনেক মোনাফিক রয়েছে এরা ভালো এরা ভালো ঠিক না ওই হাত তুলেছে তুমি মোনাফিক জান্নাত পাবে কতদিন হাত তুলে বসে আছো মোনাফিক কাকে বলে জানো